বাস্তবে যখন আমি সাকিব ভাইয়ের সাথে বসেছি বা কথা বলেছি, তখন আমার কাছে মনে হয়েছে যে না, সে তো আমাদের মতোই মানুষ এবং আমাদের চেয়েও অনেক বেশি স্মার্ট মানুষ। তো সাকিব ভাইয়ের সাথে আমার পার্সোনালি যেহেতু কমিউনিকেশন আছে বা আমি তার সাথে কথা বলেছি বা বসেছি, সিনেমায় যখন আমরা একটা মানুষকে দেখি তখন কিন্তু অনেক দূর থেকে দেখি, তখন এক ধরনের লেয়ার থাকে সামনে, আমরা ডিরেক্টর হলেও থাকে। বা সে আসলে নতুনদেরকে পছন্দ করে এবং নতুনদের সাথে চলতে চায়। নতুনদের সাথে না চলতে চাইলে সে রায়হান রাফির তুফান সিনেমায় থাকতো না। এবং 25 বছর ক্যারিয়ারের পর সে আবার নতুন করে নতুন লুকে এসে ইন্ডাস্ট্রিতে এত আলোড়ন সৃষ্টি করতে পারতো না, কারণ তার মধ্যে সবচেয়ে বেশি স্মার্টনেস লুকায় আছে। সো সে যদি ঠিকঠাক ডিরেক্টরের সাথে কাজ করে, মানে যারা আসলে নতুন করে ভাবতে পারে এই ধরনের ডিরেক্টরের সাথে, এক্স্যাক্টলি এই ধরনের ডিরেক্টরের সাথে যদি সাকিব ভাইয়ের একটা কোলাবোরেশন হয়, আমার কাছে মনে হয় যে সিনেমা ইন্ডাস্ট্রির জন্য অনেক ভালো হবে এবং বাংলাদেশ অনেক ভালো ভালো সিনেমা পাবে।